আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করছি যে তোমাদের সবচেয়ে বেশি প্রবলেম ফেস করো যেগুলো নিয়ে, সেটা হলো এমসিকিউ। কারণ এমসিকিউর কথা শুনলেই তোমাদের ভিতরে একটি ভয় কাজ করে যে এমসিকিউ কি আসলে কমন পাবো বা এমসিকিউ কোত্থেকে আসবে। আসলে এমসিকিউ সবই তুমি কমন পাবে যদি তুমি একটু টেকনিক ফলো করো। টেকনিক যদি ফলো করো তাহলে এমসিকিউতে কখনোই তোমার আর সমস্যা থাকবে না। শুধু এই সাবজেক্ট না, সব সাবজেক্টেই আমি তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা সেগুলো দেখো, দেখলে খুব সহজেই তোমরা এমসিকিউ গুলো কি করতে পারবে, কাভারেজ দিয়ে আসতে পারবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায়। অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের এমসিকিউ নিয়ে আর কোনো প্রবলেম হবে না যদি তোমরা এই টেকনিকগুলো ফলো করো। তাহলে দেখো আমরা কিভাবে এগুলো শেয়ার করছি তোমাদের সাথে। আমরা শেয়ার করব যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা কি করে দেব, মার্ক করে দেব, এবং তার ব্যাখ্যা থাকলে আমরা সেগুলো ব্যাখ্যাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে ওই রিলেটেড আর কোনো কোশ্চেন যদি করে তাহলে সেটাও তোমার পড়ার বাইরে থাকলেও সেটাও যাতে তুমি আনসার করতে পারো, সে বিষয়গুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। So be careful this video. আশা করি এগুলো তোমাদের এমসিকিউ কে স্ট্রং করতে এবং তোমাদের কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করতে খুবই সহায়ক হবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো কোনটির পুরুষবাচক শব্দ নেই, কোনটির পুরুষবাচক শব্দ নেই, কোনটির এই যে কি অরক্ষিনিয়া, অরক্ষিনিয়া এর কি নাই, পুরুষবাচক শব্দ নেই, রাইট। তারপর দেখো নিচের কোন শব্দে পুরুষ ও স্ত্রী দুই বোঝায়, কোনটি? পুরুষ এবং স্ত্রী দুটোটাকেই বোঝায় কোনটি? এই যে জন, জন মহিলা হতে পারে পুরুষও হতে পারে। তারপর দেখো শব্দের যে বৈশিষ্ট্য থেকে পুরুষ বা স্ত্রী বোঝা যায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হলো লিঙ্গ, রাইট। কোনটি বৃহদার্থক স্ত্রীবাচক শব্দ, কোনটি? এই যে অরম কি অরণ্যানী, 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 রাইট। তারপর দেখো নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? নাটিকা হচ্ছে ক্ষুদ্র অর্থে স্ত্রীবাচক। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? রাষ্ট্রপতি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। রাষ্ট্রপতি মহিলা হতে পারে পুরুষও হতে পারে, ডাজন্ট ম্যাটার, রাইট। তারপর দেখো আ প্রত্যয়যুক্ত স্ত্রীবাচক শব্দ কোনটি? আ প্রত্যয়বাচক স্ত্রীবাচক শব্দ হচ্ছে এই যে আধুনিকা, আধুনিকা। তারপর দেখো মালি শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি? মালি শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে মালিনী, রাইট, মালিনী। একটু খেয়াল করবে এই যে মালিনী এবং মালিনী বানানে একটু খেয়াল করে লিখবে, রাইট। তারপর দেখো কোন শব্দে পুরুষ ও স্ত্রীবাচক দুই বোঝায়, কোনটি? পুরুষ এবং স্ত্রীবাচক দুটাই বোঝায়। এই যে সন্তান, সন্তান এটা কি ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, রাইট। যা দিয়ে ব্যাকরণের সংখ্যা বোঝায় তাকে কি বলে? তাকে বলা হয় হলো বচন। তারপর দেখো প্রাণী, বস্তু, ব্যক্তিকে একটি সংখ্যা বোঝালে কোন বচন বলে? কোন বচন? এক বচন বলে। তারপর দেখো একের বেশি ব্যক্তি বা বস্তুকে বোঝালে তাকে কি বলে? দ্বিবচন বলে, বহুবচন বলে। তারপর দেখো কি বোঝানোর জন্য কোনো প্রত্যয় বা বিভক্তি ব্যবহারের নিয়ম নেই, কোনটি? এই যে এক বচন বোঝানোর জন্য। তারপর দেখো এক শব্দ দুবার ব্যবহার করে কি বোঝানো হয়? এক শব্দ দুবার ব্যবহার করে বহুবচন বোঝানো হয়। কেবল অপ্রাণীবাচক বহুবচনের প্রত্যয় কোনটি? কোনটি সেটি? সেটি হচ্ছে যে মালা। তারপর দেখো অপ্রাণী বা ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে কোন বিভক্তি যুক্ত হয় না? কোন বিভক্তি যুক্ত হয় না? রা। কোন বিভক্তি যুক্ত হয় না? এই যে রা বিভক্তিটা যুক্ত হয় না। তারপর দেখো অনেক সময় বিশেষ্য বিশেষণ পদের দ্বিত্ব প্রয়োগকারী কি সাধিত হয়? এই যে বহুবচন। তারপর দেখো কোন বহুবচন বোধক শব্দগুলো কেবল অপ্রাণী বাচক শব্দে ব্যবহৃত হয়? কোনটি? এই যে আবলি, পুঞ্জ, রাশি, রাইট। তারপর দেখো কোমল শব্দটির শেষে কোন বহুবচন বহুবচন বোধক শব্দটি বসবে? এই যে নিকট। তারপর দেখো কোনটি এক বচনের উদাহরণ? এই যে শিক্ষক ছাত্র পড়াচ্ছেন, শিক্ষক ছাত্র পড়াচ্ছেন। তারপর দেখো পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বত শব্দের বহুবচন পর্বতমালা। তারপরে দেখো ইতর প্রাণীবাচক শব্দের বহুবচন কোনটি? ইতর প্রাণীবাচক শব্দের বহুবচন এই যে সবগুলোই হবে। তারপর দেখো বচন ব্যাকরণের কি জাতীয় শব্দ? বচন ব্যাকরণের কি ভাষা কি শব্দ? এই যে পারিভাষিক শব্দ। তারপর দেখো বহুবচন শব্দ গঠনে কোনটি প্রাণীবাচক অপ্রাণীবাচক উভয় শব্দে ব্যবহৃত হয়? কোনটি ব্যবহৃত? এই যে সকল। তারপর দেখো কোনটি সঠিক বচন বোধ শব্দ, বচনবোধক শব্দ কোনটি? সেটি হচ্ছিল এই যে তোমার জনগণ। তারপর দেখো কুসুম শব্দটির শেষে কোন বহুবচন বোধক শব্দ বসবে? এই যে দাম, রাইট। তারপরে দেখো তারপরে কি বলছে কোনটি বিভক্তি যোগে গঠিত বহুবচন বোধক শব্দ? এই যে ছাত্ররা। তারপর দেখো রা যুক্ত বহুবচনে ব্যবহারের কোনটি ব্যতিক্রম? কোনটি ব্যতিক্রম? এই যে পাখিরা চায় শুধু আকাশের নীল, এটা। তারপর দেখো বিন্দু প্রতীকটি সঠিক প্রয়োগ হবে কোন শব্দে? কোন শব্দে? এই যে ছাত্রী। তারপর দেখো কোন রীতি বহুবচনে রা, এরা, গুলো এসব প্রত্যয় হয়? কোনটি? এই যে চলিত রীতির বহুবচনে। তারপর দেখো ব্যাকরণে পুরুষ একটি কোনটি? পারিভাষিক শব্দ। ব্যাকরণে পুরুষ একটি পারিভাষিক শব্দ। তারপর দেখো কোন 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 পদের পদের পক্ষ হয়? কোন কোন পদের পক্ষ হয়? এই যে বিশেষ্য ও সর্বনাম পদে। তারপর দেখো বাস্তব পক্ষ বা উত্তম পক্ষ, উত্তম পুরুষ কোনটি? এই যে স্বয়ং বক্তা। তারপর এটা দেখো বাক্যের সঙ্গে জড়িত তিন ধরনের ব্যক্তিকে কি বলে? তিন ধরনের ব্যক্তিকে কি বলে? এই যে পক্ষ বা পুরুষ বলে। তারপর দেখো বাংলায় কোন কোন পদের পক্ষ বা পুরুষ নেই? কোন কোন পদের? বিশেষণ ও অব্যয় পদের। বিশেষণ এবং অব্যয় পদের কি নেই? পক্ষ বা পুরুষ নেই, রাইট। তারপর দেখো ব্যাকরণে ব্যক্তি নির্দেশ করার জন্য যেসব সর্বনাম বৃহৎ ব্যবহৃত হয় সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে হচ্ছিল তোমার এই যে পুরুষ বা পক্ষ। তারপর দেখো পক্ষ হিসেবে কোন পদ ব্যবহৃত হয়? পক্ষ হিসেবে কোন পদ ব্যবহৃত হয়? সর্বনাম। তারপর দেখো অনুপস্থিত কারো সম্পর্কে কিছু বলতে গেলে সর্বনামের যে রূপটি ব্যবহৃত হয় সেটা হলো অন্য পক্ষ। সম্মানার্থে শ্রোতা পক্ষের কোন রূপটি ব্যবহৃত হয়? এই যে আপনি।
তারপর দেখো নিচের কোন শব্দগুলো বাস্তব পক্ষের উদাহরণ, এই যে আমি, আমরা। নিচের কোন শব্দগুলো অন্য পক্ষের উদাহরণ, সেগুলো কি? এই যে সে, তারা, তাকে, রাইট? এবার আমরা আলোচনা করবো এই যে বাক্য তত্ত্ব নিয়ে, রাইট? দেখো বাক্য তত্ত্বটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এটা একটু কেয়ারফুলি ভাবে তোমরা কি করবে, পড়বে। দেখো এক নম্বরে কি বলছে, যে কাজ করে তাকে কি বলে, তাকে বলে হলো কর্তা, রাইট? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মার্ক করে দিচ্ছি, তোমরা এটা কি করবে, পড়বে বেশি বেশি করে। তারপরেরটাও মার্ক করে দিচ্ছি। বাংলা ব্যাকরণ গঠন প্রক্রিয়া হলো কি? বাংলা ব্যাকরণ গঠন প্রক্রিয়া কোনটি? অর্থাৎ এই যে কর্তা কর্ম ক্রিয়া, কর্তা কর্ম ক্রিয়া, অর্থাৎ বাংলা ব্যাকরণের গঠন প্রক্রিয়া হচ্ছিল প্রথমে কর্তা, তারপর কর্ম, তারপর ক্রিয়া। আর ইংলিশে কি, প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। একটু ডিফারেন্ট হবে ইংলিশ আর বাংলাটা হচ্ছিল কর্ম কি কর্তা কর্ম ক্রিয়া, রাইট? ভাবগত দিক থেকে বাক্য কত প্রকার? ভাবগত দিক থেকে বাক্য চার প্রকার, কি কি সেটা বলে দিচ্ছি। দেখো বিবৃতিমূলক বাক্য, জিজ্ঞাসাবোধক বাক্য, তারপর বিস্ময়সূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কি করবে, কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই তুমি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। Thank you so much, আল্লাহ হাফেজ।